বৃহস্পতিবার প্রচারের শেষ দিনে বাঁকুড়া শহর সংলগ্ন ঢলডাঙ্গা মোড়ের একটি পুকুরে ছিপ হাতে নেমে পড়লেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ওই পুকুর থেকে একটি মাছও ধরতে দেখা যায় তাকে। দিলীপ ঘোষ এদিন বলেন, মিন দর্শন দিয়ে দিন শুরু করব, বাকি ধরা ইতিমধ্যে হয়ে গেছে। একই সঙ্গে তার দাবি, বিজেপি জিতে গেছে, শুধুমাত্র আসন সংখ্যাটা 4 তারিখে জানা যাবে বলে তিনি জানান।
সকালে মিন দর্শন করে দিনটা শুরু করব আজকে, সেটা মাছ ধরতে এসেছি এখানে।
মাছ কি ধরা না এর অন্য কিছু আছে?
আজ মাছই ধরছি, বাকি ধরা তো হয়েই গেছে। আজ ভোটের শেষ প্রচার, তো মাছ দেখে মাছ ধরে আমরা দিনটা শুরু করছি।
তারপরে প্রচারে বেরোবেন,
হ্যাঁ, তারপরে প্রচারে বেরোবো, 9টা থেকে প্রচার শুরু হবে।
কি মনে করছেন?
মনে করার কিছু নেই, বিজেপি জিতে আছে, খালি সংখ্যাটা গুনতে হবে 4 তারিখ। টিএমসি যত ভোট এগোচ্ছে তত হারছে আর তত হিংস্র হয়ে যাচ্ছে, তত টেনশনে আছে। মমতা ব্যানার্জি উস্কাচ্ছেন, তার ভাষা শুনুন, গালাগালি দিচ্ছেন, বাকি নেতারা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না ওদেরকে। এখন শেষ এই দক্ষিণবঙ্গ আর কলকাতা আশপাশটা বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু বাঁচাতে পারবে না। আর এই হতাশা থেকে এই ধরনের আক্রমণ হিংসা শুরু হয়েছে। নির্বাচন কমিশনের খুব কড়াকড়িভাবে ব্যবস্থা রাখা উচিত, রুটমার্চ করা উচিত পাড়ায়, যাতে গুন্ডারা বদমাইশি করতে না পারে। যত চালাকি অনৈতিক কাজ হয়েছে রাজনৈতিক স্বার্থে, তার বিরুদ্ধে কোর্ট রায় দিচ্ছে। রোজ টিএমসি কোর্টে গিয়ে থাপ্পড় খাচ্ছে, গাল লাল হয়ে গেছে, কান লাল হয়ে গেছে, তাও লজ্জা নেই। এখনও বাঁচাবার চেষ্টা করছে। শাহজাহানকে বাঁচাবার 2 মাস চেষ্টা করেছে, আঁচলের তলায় পারেনি, জ্যোতিপ্রিয়কেও পারেনি, বাকিদেরও পারেনি, এখন পার্টিটাকেও আর বাঁচাতে পারবে না। এইসব অডিও ফডিও দিয়ে রাজনীতি হয় না, এর কোনো বেশ নেই। আর যারা বলছে অডিও ভিডিও চালাচ্ছে, তাদেরকে তৈরি করা হচ্ছে, টাকা দিয়ে করানো হচ্ছে, এর কোনো গুরুত্ব নেই, কোর্টেও টিকবে না। মানুষকে একটু বোকা বানানোর চেষ্টা হচ্ছে, মানুষ কিন্তু মন ঠিক করে নিচ্ছে, মোদি শেষ কথা। অনেক জায়গায় তৃণমূলকে তৃণমূল হারাবে, সাধারণ মানুষও হারাচ্ছে, তৃণমূলও তৃণমূলকে হারাবে। এমনকি সংখ্যালঘুদের মধ্যে এই ট্রেন্ড দেখা গেছে, সেটা নির্বাচন যখন রেজাল্ট ঘোষণা হবে বুঝতে পারবেন। দেওয়াল লিখেছি আমরা, তার সঙ্গে কথা বলে পরে তাকে জোর করে সই করিয়ে কমপ্লেন করানো হয়েছে যে আমার ইচ্ছার বিরুদ্ধে দেওয়াল লেখানো হয়েছে। তো গায়ের জোরে বন্দুক দেখিয়ে রাজনীতি কতদিন চলতে পারে? তাহলে তো সিপিএম একদিন ক্ষমতায় থাকতো, থাকেনি কেন? দুষ্কৃতকারীদের হাতে পুরো পার্টিকে তুলে দিয়েছেন মমতা, পুরো সরকার তুলে দিয়েছেন, এখন নির্বাচনটাকে তুলে দিতে চাইছেন। পশ্চিমবাংলার মানুষ বেশি দিন সহ্য করবে না।